আমরা তো অনেকেই প্রতিদিন তাসবিহ পড়ি, কিন্তু আপনি কি জানেন এই ছোট ছোট বাক্যগুলোর মাঝে কতটা শক্তি লুকিয়ে আছে? আসুন আজ জিকিরগুলো একটু অন্যভাবে অনুভব করি। সুবহান আল্লাহ, অর্থাৎ আল্লাহ সব দোষ ত্রুটি থেকে পবিত্র। আলহামদুলিল্লাহ, অর্থাৎ সব প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহ সবচেয়ে মহান। লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। একটু খেয়াল করুন, যখন আপনি সুবহানাল্লাহ বলেন তখন আসলে আল্লাহকে বলছেন, হে আল্লাহ, তুমি নিখুঁত, তোমার কোনো ভুল নেই। যখন বলেন আলহামদুলিল্লাহ, তখন আপনি কৃতজ্ঞতা জানাচ্ছেন আপনার যা আছে আর যা নেই সব কিছুর জন্য। যখন বলেন আল্লাহু আকবার, তখন নিজেকেই মনে করিয়ে দিচ্ছেন, আমার সমস্যা বড় নয়, আমার আল্লাহ সবচেয়ে বড়। আর লা ইলাহা ইল্লাল্লাহ, এই বাক্যটাই তো আমাদের ঈমানের প্রাণ। জেনে রাখুন, এই তাসবিহ পড়লে মন শান্ত হয়, দুশ্চিন্তা হালকা হয়ে যায় আর আল্লাহর অসীম রহমত পাওয়া যায়। কারণ যে মুখ আল্লাহর জিকিরে ব্যস্ত থাকে, সেই মুখ আল্লাহ কখনো খালি হাতে ফেরান না।